তোমার মা বাবাকে সব কিছু দিলে, টাকা দিলে, তোমার বরের হাত দিয়ে পাঠিয়ে দিলে, আর তুমি তোমার শাশুড়ি শ্বশুরকে কিছু দিতে পারলে না। তোমার কি এটা করা ঠিক হয়েছে যে নিজের শ্বশুর শাশুড়ির বেলা এরকম? সত্যি তোমার ব্যবহার আজকে শ্বশুর শাশুড়িকে কিছু দিতে পারলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। সঙ্গীতাস লাইফে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. তো শুভ সকাল বন্ধুরা। সকালবেলা অনেক কাজ করেছি, যেমন আমার রান্নাঘর লেপা পোছা, ঘর দোর মোছা, জামাকাপড় কাচা, দুধ আনা সব করে এখন স্নান করে সিঁদুরটা পরে নিচ্ছি। কি করব বলো তো? পুজো করব।
হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সোমবার। আমি দেখো কি এনেছি, বাবা ভোলানাথকে এনেছি। আজকে পুজো করব। সকালবেলা বাসি কাজ করা সব কমপ্লিট, তোমাদের পরে দেখাচ্ছি। চলো আগে পুজোটা সেরে নিই। আজকে বাবা কালকে কিনেছি বাবা ভোলানাথকে, আজকে যেহেতু সোমবার আজকেই প্রতিষ্ঠিত করব। আমাদের ঘরে একটা মূর্তি আছে কিন্তু কোনো লিঙ্ক নেই, তাই জন্য আজকে কিনা। কেমন হয়েছে বলো? চলো বাবাকে পুজো দিই।
তো আমার শাশুড়ি মারা কিন্তু বাড়িতে ছিল না, মানে দিদি বাড়ি গেছিল, আমার ননদের বাড়ি শিলিগুড়ি। তো সেখান থেকে বাড়ি এসছে আজকে সকালেই, তো না কালকে রাত্রেই এসছে। তো আমি সকালবেলা আমি আর কি পুজো দেবো, আমার শাশুড়ি মাকে বললাম, তাই বললাম যে তুমি যেন পুজো দিও না, কারণ আমার শাশুড়ি মা প্রায় দিনই দেখেছি সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ার মুছে বিশেষ বিশেষ করে পুজোটা দিয়ে নেয়। তো আজকে আমি বাবা ভোলানাথকে স্থাপন করব, পুজো করব, সেই জন্যই আর কি বললাম। আর আজকে একটু সন্দেশও রেখেছি, বাড়ির সামনে থেকে এসেছিল, তো বাবা ভোলানাথকে এই যে পাতিয়ে দিলাম। তো কোন দিকে ফিরে পাতাতে হয় আমি জানি না, চৈতালির কাছ থেকে জিজ্ঞাসা করলাম, বললো উত্তর দিকে পাতাও। তারপরে আমার দেখো ঠাকুর ঘরের উচ্চতা কিন্তু অনেকটা বেশি, আমি সেই ডিঙি পাড়া দিয়ে উঁচু উঁচু হয়ে পুজোটা করতে হয়, একটু সমস্যাই হয়। তারপরে সব ঠাকুরকে চন্দন, তারপর তুলসীপত্র এগুলো না দিতে পারি না। তো দেখো বাবা ভোলানাথকে আমি এখন জলটা দিয়ে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে, তিল দিয়ে, দুধ দিয়ে দিয়েছি। আগেও কিন্তু আমি অনেকবার শিবলিঙ্গ আমাদের ঘরে পাতিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা দেখেছি শিবলিঙ্গগুলো কোথায় রেখে দিয়েছে, উনিই তো পুজো করে, উনিই জানে, তো আমি ঠিক বলতে পারবো না। তো আজকে আমার মন চাইছে যে বাবা ভোলানাথকে স্থাপন করি বাড়িতে, যেহেতু সোমবার, তাই জন্য দেখো আজকে পুজোটা করছি। তো মেয়ে আমাকে ক্যামেরা করে দিচ্ছে, আমি বলছি বাবা একটুখানি তুলে দে। আর পুজো করার সময় দেখবে মন দিয়ে পুজো করবো না ক্যামেরা করব, তো ওই করে দিচ্ছিল, তাই একটু দেখানো।
তো দেখো আমার পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার সকালবেলা থেকে রান্না বান্না কিছু হয়নি, সিঞ্জিনীকে আজকে স্কুলেও পাঠাবো না। তো এখন এসেছি তুলসী তলায় জল দিতে, মানে আমাদের ঘরের সামনে এই টবের ভিতর দুটো তুলসীর চারা লাগিয়েছে আমার শ্বশুর শাশুড়ি। কে লাগিয়েছে আমি জানি না, মনে হয় শাশুড়ি মাই লাগিয়েছে। তো এখানে আছে একটা কৃষ্ণ তুলসী আর একটা হচ্ছে এমনি নর্মাল তুলসী গাছ। তো এই যে দেখো আমি নমস্কার করে নিলাম, আমার পুজোটাও সারা হয়ে গেছে। বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে যে বাবা ভোলানাথকে আমার ঘরে স্থাপন করতে পেরেছি। তো দুধ দিয়ে আজকে স্নানও করালাম। জানি না আমরা কিভাবে শুদ্ধিকরণ তো সেভাবে করাতে পারি না, তো যেভাবে পারলাম সেভাবেই করালাম। তো এখন চলো কাজকর্ম করব।
আমার পুজো দেওয়া কমপ্লিট, মন ভরে পুজো দিলাম আজকে। এখন যাব রান্না করতে। সকালবেলা থেকে আশিবাসি কাজ করতে করতে আমার টাইম একদম ওভার হয়ে গেছে। তো নটা বাজে, মেয়েটাকে বললাম, আমি সিঞ্জিনীকে বললাম যে ঠাম্মির কাছে খেয়ে নে। আর আমার শাশুড়ি মা কাল রাত এগারোটার সময় বাড়ি এসছে, তো আমাকে ফোন করেছিল। দেখো এখন বহুত কাজে, এই গামছাটা মেলতে হবে বাইরে। তো চলো একটু ভেবেছি আজকে পনির রান্না করবো, কিন্তু পনির তো নেই, দুধ এনেছি, ওই দুধটা দিয়ে করবো না। এক বাবাকে বলবো একটু দোকানে যাও, গিয়ে নিয়ে আসো। তো চলো।
তো দেখো ওই ঘরের থেকে দুধের মগটা নিয়ে এসেছি, কারণ বাবা ভোলানাথকে তো অনেকটা দুধ দিয়ে স্নান করালেও লাগবে না, তো যেটুকু ছিল সেটুকু নিয়ে এলাম। এখন এই ঘরে এসে কাজ বাজ করবো সকালবেলা। আর আজকে আমি রান্নাবান্না কিছু করবো না, দেখি কি আছে ঘরে তাই খাবো।
কি মিনি, দুধ খাবি? তাই দুধ খাবি? পরে দেবো, পরে। দেখো বন্ধুরা, সকালবেলা উঠে বৃষ্টি কাদার দিনে তবু আমি ঘর বারান্দা সব কিছু লেপেছি, কাজ গুছিয়ে এই যে দেখো কৌটা বাটি যত সব আছে ওইটা কিন্তু আমি সব কিছু এই যে ধুয়ে মুছে রেখে দিয়েছি, দেখেছো? আর ওই জায়গাটা পরিষ্কার করেছি, উনুন লেপেছি। দাঁড়া উনুনটা দেখাই। এই দেখো উনুনটা লেপে টেপে পরিষ্কার করে ঘর বারান্দা লেপে, মানে বৃষ্টির দিন হলে কি হবে, এই আমার কিন্তু পুরো সব জল আমার বারান্দায় ভিজে যায়, নষ্ট হয়ে যায় আর কি। তাও আমি সব কিছু লেপে টেপে পরিষ্কার করে নিয়েছি। এখন যাব একটু বাজারে, আলু নেই, আলু আনবো, দেখি কি আনা যায়। নটা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে, কখন রান্না করবো আর কখন খাবো সেটাই ভাবছি। তো চলো বাজারে যাওয়া যাক। আর উঠোন টুঠোন কুড়িয়ে আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এইখানে এই জায়গাটা আমি একটু ঘেরাও দিলাম, কারণ কি এই জায়গাটা মুরগি ঢুকে আমার নীলকণ্ঠ গাছটা এত সুন্দর হয়েছে, ওই গাছটা পুরো নষ্ট করে দিচ্ছে।
তো বাড়ি ঘর ভালো থাকলে এমনিই মন ভালো লাগে, তাই না? মানে গোছানো থাকলে, নোংরা পরিপাটি না পরিপাটি থাকলে। যে দেখো মিনিটা বসে আছে, আমার বাড়িতেও সবসময়ের জন্য আসে, মানে আমি যে টাইমে এখানে থাকি ও কোথা থেকে দৌড়ে বুঝে যায়, ও চলে আসে। তো চল,
আর এমনিও সোমবারের দিন কিন্তু আমরা নিরামিষই খাই, তাই জন্য কিন্তু দেখো এখানে এসছি একটু বাজার করতে, মানে সবিন লাগবে, তো সবিন এখানে পাইনি। তারপরে বাড়িতে এসে চিড়ের ভিতর মিষ্টি সঙ্গে দিয়েছি ছানা, মানে যে সন্দেশটা রেখেছিলাম, আর দিয়েছি আম কুচি করে কেটে, আর সঙ্গে দুধ দিয়ে ভালো করে এটাকে মাখবো, একটা প্রসাদের মতো হবে। তো সকালবেলা ভাবলাম এরকম একটা খাবার খাই, আর আম কলা দুধ এইসবের সিজনে দেখবে একটু মাঝে মধ্যে এগুলো খেতেও ভালো লাগে, তাই জন্য কিন্তু মাখা। সিঞ্জিনি ওর ঠাম্মির কাছে সকালে সিদ্ধ ভাত খেয়ে নিয়েছে, আর আজকে তো মেয়েটা স্কুলেও যায়নি। তো যাই হোক দেখো এই যে সুন্দর করে সব কিছু দিয়ে এখন চামচ দিয়ে মেখে নিচ্ছি, বেশি একটা ঘেটবো না যাতে একটুখানি দাঁতে পড়ে। তো মাঝে মধ্যে একটু এগুলো খেলেও হয়। তো চিড়ে নিতে গেছিলাম, চিড়ে এনে দেখো চিড়েটাকে ভিজিয়ে ওইভাবে বানিয়েছি, এখন বরের জন্য তুলে নিচ্ছি। দোকানেও কাজ করছে, তো ওখানে যাব, ওকেও দেবো আর আমিও খাবো।
এখন খাবো, সকালবেলা কাজ আছে, তারপরে একবারে দুপুরবেলা রান্না করবো। আজকে আর মানে সকালে ইচ্ছা করছে না এখন তাড়াহুড়ো করে রান্না করে খেতে। তো আমার বরের জন্য এই যে প্লেটে করে তো এখন খাবো। এটা খেলে কিন্তু ভাতের থেকেও বেশি, দুটো আম মিষ্টি, তারপরে হচ্ছে সন্দেশ পায়েস আছে ফ্রিজে, ওটাও খেয়ে নিতে বলবো।
তো এই যে দেখো সব কিছু এখন দোকানে নিয়ে এসেছি, দেখি ও কাজ করছে। আর এইটুকু পায়েস ছিল, মেয়েটা খেয়েছিল, অর্ধেক রেখে দিয়েছিল, সেটাই এখন ভাবছি খেয়ে নেব। কিন্তু এত মিষ্টি মাছটা, এইসব জিনিস খাওয়ার পর কি আর পায়েস খাওয়া যাবে? তো প্রথম দেখো আমি ওকে আর বেশি করে দিয়েছি, কিন্তু লাস্ট পর্যন্ত না আমরা খেতেই পারিনি। এরকম জিনিস তো খাওয়া অভ্যেস নেই সকালবেলা, তো তার জন্য আর ভালোই লাগছে না। আর ওর বাবা দেখো কাজ করে যাচ্ছে, বলছি খেয়ে নাও একটু, তার ফাঁকে দুই এক চামচ নিচ্ছে আর খাচ্ছে। আর এদিকে দেখো আমি খাচ্ছি, কিন্তু বেশ ভালোই হয়েছিল। কিন্তু পরের মুহূর্তে না কেমন যেন একটা লাগছিল, পেটের ভিতর গোলাচ্ছিল, ভালো লাগছিল না। তো ওই যে খেয়ে দে এখন প্লেট দিয়ে দেবে।
তাই তো দেখো বন্ধুরা, আমরা এসেছিলাম দোকানে, এই যে সবিন নিয়ে গেলাম, তারপরে এলাচ, তারপরে বেলুন, মেয়ের খাবার। এখন বাড়ি যাচ্ছি, গিয়ে রান্না করবো, একটা বাজবেই, এখনই ভিডিওটা ছাড়বো। আর আজকে সিঞ্জিনি স্কুলে যায়নি, স্কুলে এই যে দেখো ওর শরীর ভালো লাগছিল না, স্কুলেরটাই বুবার হয়ে গেছে, তখন বলছে।
আর আজকে সিঞ্জিনি স্কুলে আসেনি জন্য স্কুলের হেডমাস্টার সিঞ্জিনির দিকে তাকিয়েছিল, তাই ও ভয়েতে দৌড়াচ্ছিল। দেখো আমি বলছি দেখ তোর হেডমাস্টার কিন্তু তাকিয়ে দেখছে, তুই আজকে স্কুলে আসিসনি। যাই হোক দেখো চলো বাড়িতে যাই, আজকে কিন্তু বেশ গরম পড়েছে, মেঘলা মেঘলা ওয়েদার হলে কি হবে। তো বাড়িতে এসে কাজকর্ম শুরু করতে হবে, যে কৌটা বাটি এইসব ধুয়ে রেখেছিলাম সেইগুলো আর কি পরিষ্কার করে এখন গুছিয়ে রাখছি, কারণ ওই যে কটা মানে গরম মশলা এনেছিলাম গোটা, সেগুলো কৌটার ভিতর রাখলাম। আর রান্নাঘরটা কিন্তু আজকে বেশ চকাচক লাগছে, কারণ মাটির ঘর তো যদি ঠিকঠাক করে রাখা হয় সুন্দরই লাগে। আর এখানে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, তো ঝুড়ির ভিতর রেখেছি, এইবার আর কোনো সমস্যা হবে না। উনুনটাও লেপে নিয়েছি, কড়াই টড়াই মেজে একদম রেডি। তো আজকে ভাবছি সবই রান্না করবো, আর জ্বালানি না একদম শেষই হয়ে গেছে, তো জ্বালানিও আনতে হবে।
আজকে না প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো, মানে মেঘলা ওয়েদার কিন্তু গরমের শেষ নেই। আমি শাড়িটা পরছি, আমার পায়ের ভিতর পেঁচিয়ে যাচ্ছে, শাড়ি পরা অভ্যেস না থাকলে যা হয়। তো এই হাতা লম্বা ব্লাউজ পরলে আরও খারাপ লাগছে। হ্যাঁ, মেয়েটাকে স্নান করতে পাঠিয়ে দিলাম, ও একা একা স্নান করে একদম মুছে টুছে রেডি হয়ে যাবে। তো সেই ফাঁকে চলো আমি রান্নাটা করি। আজকে তো একদম সিম্পল মেনু, পটল ভাজা আর হচ্ছে সবই। তো পটলটা দোকানে আছে, নিয়ে আসি চলো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না করতে বসেও গেছি, কারণ একটা বেজে গেছে। আমি একটার সময় ভিডিও প্রতিদিন ছাড়ি, তো একটাই ভিডিও ছাড়ার পরে তারপরে দেখো আমি এখন সবিন ভিজাতে দিলাম। এক দুজন মানুষ দু প্যাকেট সবিন এনেছি, কারণ কিছুই তেমন রান্না করবো না। পটল ভাজা, আর পটল ভাজাটা আমার বর বেশি একটা পছন্দ করে না, বীজগুলো ফেলে দেয়, পটলের কিচ্ছু থাকে না। তো আজকে পটলটা না বেশ কচিও ছিল, দেখো সব সুন্দর সবিনগুলো ভিজিয়ে রাখলাম। এখন আর কি আলু কাটবো, পটল কাটবো, এইগুলোই গুছাচ্ছি। একদম দুজনের রান্নাবান্না তো বেশি একটা করি না, কিন্তু আজকে বেশি করা হয়ে গেছে, মানে দু প্যাকেট সবিন হয়ে গেছে। দুপুরবেলা রান্না করলে রাত্রেবেলা আমাদের তেমন বেশি একটা খেতেই চায় না, তাই জন্য ভাবছি যে কেনই বা দু প্যাকেট মানে সবিন ভেজাতে গেলাম। তাই ভাবছি যে এতগুলো যখন ভেজানো হয়ে গেছে কোনো ব্যাপার না, অর্ধেক ভেজে তুলে রাখবো এমনি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর দেখো মেয়েটা কিন্তু স্নান করে রেডি হয়ে চলে এসেছে আমার কাছে, ও এখানে ঘোরাঘুরিই করবে। আর এই দেখো রান্না হয়ে গেছে সবিনের তরকারি, পটল ভাজা আর সবিন ভাজা। তো এই হচ্ছে ব্যাপার। তো রাত্রেবেলা বসেছিলাম, মনটা আজকে ভীষণই খারাপ। কেন খারাপ তোমাদের চাইলেও আমি বলতে পারবো না, তো আমি জানি না, ভীষণই কষ্ট হচ্ছিল। যাই হোক, কষ্ট করে কিছু লাভ নেই, তাই বরকে নিয়ে এই যে বসে একটু ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরেও ভাবলাম দেখি কান্না করলে কি বিচ্ছিরি লাগে দেখতে। যাই হোক, তাই দেখছিলাম আর বলছিলাম।
তো বন্ধুরা তোমাদের সামনে আবার বসে পড়লাম একটু কথা বলতে। আমাকে দাদাভাই কমেন্ট করেছে, আমাদের বলবো সেটা। তো আমি আমার মা বাবাকে টাকা দিয়েছি জন্য, আমার বরের হাত দিয়ে পাঠিয়েছি জন্য আমাকে কমেন্ট করেছে যে তোমার কি এটা করা ঠিক হয়েছে? সবই বুঝলাম সবই বুঝলাম ইউটিউবের টাকা পেয়েছো, খুব ভালো কথা, মা বাবাকে পাঠিয়ে দিলে নিজের বরের হাত দিয়ে, তাহলে তোমার শ্বশুর শাশুড়ি কি দোষ করলো? এটা তোমার উচিত হয়নি, আমার মনে হলো তাই বললাম। আর তোমার ইচ্ছা আর তোমার ইচ্ছা।
ভালো থাকো, সুস্থ থাকো, মহাদেব। তো স্বয়ং মহাদেব আমাকে কমেন্ট করেছে, এই যে দাদাভাইটা, আমি স্ক্রিনশট তোমাদের উপরে দেখিয়ে দেবো এখানে। তো সত্যি বলতে কি দাদাভাই তোমাদের বলি, ভিডিওটা আমি এখন শেষ করব। কালকে আমার অসুস্থতার জন্য, শারীরিক অসুস্থতার জন্য আমি কিন্তু ভিডিও করতে পারিনি, তাই অফ করে দিয়েছিলাম, তাই ভাবলাম আজকে বলে দিই। তো এটা না সত্যি বলতে কি আমি ক্যামেরা বন্দি করিনি। আমার যে ইউটিউব থেকে টাকা পেয়েছি সেটা আমার শ্বশুরকে আর শাশুড়িকে প্রথম দিয়েছি। বাড়িতে বসে আমি টাকাটা পেয়েছিলাম, কিন্তু আমার শ্বশুরকে আর শাশুড়িকে প্রথম টাকাটা দিয়েছি, আর তারপরে আমার মা বাবাকে দিয়েছি, বুঝতে পেরেছো? আমি কিন্তু আগে আমার মা বাবাকে দিইনি, যতই আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকি না, তারপরেও কিন্তু আমি প্রথমেই ভেবেছি যে আমি শ্বশুর শাশুড়িকেই দেবো নমস্কার করে। আর সেটা না আমার মানে রুচিতে বাঁধেনি যে আমি ক্যামেরা অন করে সেটা তোমাদের সঙ্গে দেখাই, তাই জন্য তোমরা ভাবছো যেটা আমি ক্যামেরার সামনে ওই যে বলে না চোদ্দো মিনিটের ব্লগ দেখে কি বারো মিনিটের ব্লগ দেখে মানুষের জীবনটা জাজ করা যায় না, ঠিক তেমনই। তো ওই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু আমার নিজের মা বাবার আগেও আমি শ্বশুর শাশুড়িকে দিয়েছি। আর আমার শ্বশুর শাশুড়ি চলে গেছিলো শিলিগুড়ি, তো তাই জন্য সেই যেই অমনি আমি শুনেছি যে আমার শাশুড়িমা বলছে আজকে রাত্রেবেলা আমরা চল, কালকে সকালে আমরা চলে যাবো, ভোরবেলা দেখতেও পাবো না, তখনই আমি আমার বরের কাছ থেকে টাকা তুলে অমনি দিয়ে দিয়েছি যে তুমি তাড়াতাড়ি দাও, বাবু আর মামনি চলে যাবে, আমি পয়সাটা দিয়ে দিই। যেহেতু আমি প্রথম ইনকাম করেছি, আমার খুব ইচ্ছা যে আমি শ্বশুর শাশুড়িকে দিই। এরপরে ইনকাম করতে পারবো কি পারবো না সেটা নিয়ে আমার ভাবনা চিন্তা নেই। যেটুকু আমি পেয়েছি আমার মনে হয় ওনাদেরকে আমার দেওয়া উচিত। আর আমার মনে থেকে সত্যি বলছি দিয়ে আমার খুব ভালো লেগেছে। নিতে চাইনি, সত্যি কথা বলতে ওনারা নিতেই চাইনি। আমি বলছি না বাবু তুমি রাখো, মনে করো আমি তোমার যা ভালো লাগে কিনে নিও, কারণ আমার পছন্দ ওনাদের নাও পছন্দ হতে পারে। আর যে জামা দেবো সেটা আমি ভেবেছিলাম জামা কাপড় দিই, কিন্তু আমি ভাবলাম না টাকাটাই দেওয়া উচিত, কারণ এখন শরীর অসুস্থ থাকে, টাকা পয়সা যদি কোনো রকমভাবে কোনো সময় একটু ধারে থাকে সেটা একটা সম্বল বলতে পারো। আর জামা কাপড় কি, তো ওনাদের যা ভালো লাগবে সেটা কিনে নেবে, আর নাহলে যা করবে। তো যাই হোক, তো চলো তোমাদের প্রশ্ন ক্লিয়ার করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা। আর তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমি কিন্তু প্রতিদিন একটার সময় ব্লগ নিয়ে আসি। তো চলো বাই বাই।